স্বাগতম আপনাদের সবাইকে জব্বরের বলি খেলা লাইট বার শোনে আজকের এই দিনে মুজিব তোমাই সরি আজকের এই দিনে জিয়া তোমাই সরি সরি আজকের এই দিনে জব্বর ভাই তোমায় মনে পড়ে যেহেতু প্রত্যেক খেলার ভিতরে কমিটির গোট টিম থাকে তাহলে কমিটির পক্ষ তো নাই খেলা হাই আজ তক তক তালিম আরম্ভ তো না আরে আরে বইও আরে তুইও ভাই বেশি করো আরে বইও বইও আজ এ বলি খেলার প্রথম ম্যাচ হইব দেয় দুইজনের মধ্যে দুইজনের মধ্যে প্রথম জন হইল দেয়

এমন মানে খেলা হইতো না তো সরাসরি দেখে মানে কি চোড়াইকলা আসলের আর ব্যাক্ষণ হওয়া চাচল হেল্ল' লংগীপুৰ পুলিচ ষ্টেশ্যন